শুভ সকাল। আজ আমি আপনাদেরকে দেখাবো শুকনা খিচুড়ি রান্না, কিভাবে আমি শুকনা খিচুড়ি রান্না করি। আমাদের সকালের নাস্তা আজ শুকনা খিচুড়ি। শুকনা খিচুড়ি রান্নার জন্য নিয়ে নিলাম পেঁয়াজ কাটা, রসুন কাটা, কাঁচামরিচ, আলু, আর নিয়ে নিলাম চাল, ডাল। যত যতটুকু পরিমাণ নিলাম চাল, ততটুকু নিলাম ডাল সমানে। এক চাল যতটুকু নেবেন তার পরিমাণে ডাল নেবেন। দেখুন আমি আগেই ধুয়ে রেখেছি, রাখছি, ঝরঝরা হয়ে গেছে। এবার আমি রান্না করে দেখাবো কিভাবে রান্না করি। পাতিলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার তেলের মধ্যে দেব তেজপাতা, দেব দারচিনি, এবার দেব লং আর এলাচগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ কাটা ঠিক সেই মাংসের মতোই লাগবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকেন। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এক চামচ আদা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সাথে দিয়ে দেবো আলুগুলো, কিছু পেঁয়াজ কাটা, রসুন কাটা দিয়ে দেবো একটু মরিচের গুঁড়ো, দেবো এক চামচ হলুদের গুঁড়া। দেখুন আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মরিচগুলো, কাঁচা মরিচগুলো এগুলো দিয়ে দেব আমার ডাল আর। এবার আমি এগুলোকে ভালোভাবে ভালোভাবে ভেজে নেব। আপনারা যদি ডালটা খান তাহলে সাথে ডালটা অথবা ঘিও ব্যবহার করতে পারেন। আমরা আসলে ডালটা তেমন খাই না, তাই এই জন্য ডালটা আমি দিই না, আমি এই তেল দিয়ে রান্না করি। দেখুন চালগুলো আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিব সাথে কিছু কাঁচা পেঁয়াজ, এগুলি আমি রেখে দিয়েছি দিয়ে দেওয়ার জন্য। চালগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব গরম পানি। আমি আগেই পানি গরম করে রেখেছি। এবার আমি দিয়ে দেবো এর সাথে দেখুন আমি কতটুকু মেপে গরম পানি দিই। আমি এই কাঠিটা পরিমাণে চার আঙ্গুল পরিমাণে পানি দিই। এই কাঠিটা চার আঙ্গুল অল্প। এবার সামান্য একটু গোলমরিচের গুঁড়া হাতের কাছে যদি থাকে তাহলে দিয়ে দেবেন অল্প করে জিরা ভাজা, জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দেবো একটু এক চামচ পরিমাণ টেস্টি সল্ট। এবার আমি একটু নেড়ে ঢাকনা দিয়ে দেব হতে।
উপর দিয়ে দিয়ে দেবো একটা ধনিয়া পাতা, দেবো একটু মিট মশলার গুঁড়া। আচার, কাঁচামরিচ, সালাদ, গরুর মাংস, লেবু, সাথে শুকনা খিচুড়ি। খেতে কীরকম লাগবে বলুন তো? আল্লাহ হাফেজ।